এই মামলাটি করেছিলেন রানী বিড়লা কলেজের গার্লস কলেজ, সেখানকার প্রিন্সিপাল শ্রীমতী ডক্টর শ্রাবন্তী ভট্টাচার্য। মামলায় কি বলা হয়েছে? এই মামলায় বলা হয়েছে যে ডক্টর ভট্টাচার্য একটি গ্রুপ অফ পিপল যারা নিজেদেরকে ক্লেম করছেন যে তারা রানী বিড়লা গার্লস কলেজের গভর্নিং বডি, এবং যারা এই ক্লেমটা করছেন পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের গত নয় ছয় দু হাজার পঁচিশ তারিখের একটি নোটিফিকেশনের উপর, যে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানেন যে তিনজন ব্যক্তি, একজন শ্রীমতী কাজরী ব্যানার্জি, শ্রীমতী কাজরী ব্যানার্জি, একজন ডক্টর মানস কবি এবং শ্রী সার্থক ব্যানার্জি, এই তিনজনকে গভর্নিং বডির president, state government nominee, state government nominee হিসেবে নিয়োগ করা হয়েছে। শ্রীমতী কাজরী বন্দ্যোপাধ্যায়কে করা হয়েছে যে বলেছেন প্রপোজ প্রেসিডেন্ট, বলা হচ্ছে ডক্টর মানস কবি তিনি প্রপোজড স্টেট গভর্নমেন্ট নমিনি, আর শ্রী সার্থক ব্যানার্জি তিনি হচ্ছেন প্রপোজড স্টেট গভর্নমেন্ট নমিনি। এখন এই কাজরী ব্যানার্জি কে, এটা আমার মধ্যে প্রশ্ন এলো আমাদের সকলের মধ্যে। আমি জানি না কোনো কমন অ্যাড্রেস এরকম পাওয়া যায় কিনা। কাজরী ব্যানার্জির অ্যাড্রেস হচ্ছে তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। আমি খোঁজ করে দেখতে পারি এবং আপনাদেরও বলতে পারি, তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট বলে যদি আপনি সন্ধান করেন তাহলে আপনার কাছে একটি ঠিকানা ভেসে উঠবে। এই ঠিকানাটি হচ্ছে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসস্থানের ঠিকানা। তাহলে ধরে নিতে পারি এই কাজরী বন্দ্যোপাধ্যায় যার নাম আছে এখানে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয় বা ওই বাড়িতেই থাকেন কেউ। কারণ সেটা যদি হয়, আমরা জানি যে কলকাতা পুরসভার তিয়াত্তর নম্বর ওয়ার্ডে আমরা শুনেছিলাম যিনি কাউন্সিলর তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ভাইয়ের স্ত্রী, এবং যার সম্পর্কে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা পেন্ডিং আছে, যিনি সমাজসেবা করে নাকি আড়াই কোটি টাকা রোজগার করেছেন কলকাতা কর্পোরেশন ভোটের আগে যে অ্যাফিডেভিট তিনি দিয়েছিলেন, সেই ব্যক্তি হলে যার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ, তিনি কি করে একটি কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হতে পারেন বা সেই প্রস্তাব রাজ্য সরকার? স্পষ্ট আবেদন এখানে, স্পষ্ট আবেদন যে এই ধরনের ব্যক্তিদের রেকমেন্ডেশনের ভিত্তিতে যিনি এই কলেজের প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালকে সাসপেন্ড করা হয়েছে, এই সাসপেনশনটা ব্যাড, শোকজ করা হয়েছে, সেই শোকজটা ব্যাড।
এবং এই শোকজের পর যা কনসিকুয়েন্সিয়াল স্টেপস তারা নিচ্ছেন বিং the proposed member, আমি জানি না proposed member, whether the proposed members of a governing body of a girls college can take any decision on behalf of the governing body. তারা তো প্রস্তাবিত মেম্বার, কিন্তু তারা ইস্যু করে যাচ্ছেন। What is the source of their power? কোন নোটিফিকেশন? এমনকি ব্রাত্যবাবুর ডিপার্টমেন্টের নোটিফিকেশন তো ক্ল্যারিফাই করছে না। তাহলে কি এই যে ব্যক্তিদের নাম আসছে, আমি একটু মনে করিয়ে দিই, কয়েকদিন আগে এক ভদ্রমহিলার ছবি দেখা যাচ্ছিল ওই ছেলেটির সাথে, মনোজিৎ মিশ্রা, মনে আছে? পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, সামনে ওই ভদ্রমহিলা, বলা হচ্ছে কাজরী বন্দ্যোপাধ্যায়, তার সাথে মনোজিৎ মিশ্রা। মনোজিৎ মিশ্রা কে? সাউথ ক্যালকাটা ল কলেজে তৃণমূলের ছাত্র পরিষদের ছেলেরা ওখানে এইসব পর্নোগ্রাফি পর্নোগ্রাফি করে টরে, সেই তার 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 সেই ঘটনার সাথে যুক্ত ব্যক্তি সার্থক ব্যানার্জির নাম আসছে। আমরা কদিন আগে নামটা জেনেছিলাম। কারা তারা? কিসের ভিত্তিতে তারা কলেজের গভর্নিং বডিতে? আপনার আমার ছেলেমেয়েরা কলেজে যাবে, তাদের তাদের সুরক্ষা কোথায়? আরো মনোজিৎ প্রডিউস করবার চিন্তা করছেন নাকি রাজ্য শিক্ষা দপ্তর, উচ্চ শিক্ষা দপ্তর? The question is as simple as that. এবং আমার প্রশ্ন এটা আপনাদের কাছে, আপনারা চিন্তা করুন। সরকার নাকি বলেছেন নাকি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। সরকার আসলে এইসব ব্যক্তিদেরকে আবার প্রমোট করছেন যাতে শিক্ষাঙ্গনে তারা আসেন এবং তাদের ছড়ি ঘোরাতে।